আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Sayra Sharees থেকে নিয়ে আসলাম কিছু জরি জামদানী নিয়ে, যেগুলো আপনার ব্লাউজ পিস সহ অ্যাভেলেবেল হবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে কিন্তু মিষ্টি কালার দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর একটা জামদানির মধ্যে আছে, ঢাকাইয়া জামদানির ভিতরে। এটা কিন্তু ভিউয়ার্স শাড়ির আঁচলটা থাকবে, সম্পূর্ণভাবে কিন্তু আপনার জামদানির কাজ করা আছে এবং এটা থাকবে ভিউয়ার্স ফুল বডি। দেখেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে এবং প্রাইসটা কিন্তু আজকে একবারে আশ্চর্যজনক একটা প্রাইস দিয়ে দিব। এবং এটা হচ্ছে ভিউয়ার্স শাড়ির ব্লাউজ পিস, মানে প্রতিটার সাথে কিন্তু আমাদের এই শাড়ির ব্লাউজ পিসটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। ব্লাউজ পিসে কিন্তু আলাদা কাজ করা আছে, এই যে আলাদা কিন্তু প্যানেল পাচ্ছেন, মানে পাটটা পাচ্ছেন, যেটা আপনারা হাতে ইউজ করতে পারেন। সো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আজকে নিয়ে আসছি বিভিন্ন ডিজাইনের মধ্যে। তো ভিউয়ার্স, নেক্সট যেটা দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। এটা থাকবে আপনার শাড়ির আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা কিন্তু খুব সুন্দর করে জামদানি কাজ করা আছে এবং এটা থাকবে শাড়ির ফুল বডি। খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন এবং শাড়িগুলো কিন্তু দেখার মতো একটা শাড়ি আছে এবং এটা কিন্তু পুরো শাড়িটা জুড়ে আপনার ঠিক এরকম কাজটা থাকবে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। শাড়ির সাথে কিন্তু যেরকম আলাদা ব্লাউজ পিস পাচ্ছেন, সো আপনাদের কিন্তু ব্লাউজ পিস নিয়ে আলাদা টেনশন করতে হবে না। যে কোনো এজের আপুরে কিন্তু এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। দাম থাকছে মাত্র ৩৭০০ টাকা। জি ভিউয়ার্স, অনলি ৩৭০০ টাকা হলে কিন্তু এই চমৎকার শাড়িগুলো আপনারা আমাদের Sayra Sharees থেকে নিয়ে নিতে পারবেন। সো দেরি করা যাবে না, অবশ্যই নাম নাম্বার ঠিকানা দিয়ে কিন্তু দ্রুত করে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। দেখেন শাড়ির কোয়ালিটি দেখেন, একেবারে দেখার মতো শাড়ি এবং এগুলো কিন্তু খুবই সুন্দর করে আপনার কাজ করা আছে এবং এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু যে কোনো জায়গা থেকে নিতে গেলে কিন্তু একটা ভালো বাজেট করে যেতে হবে আমাদের এখান থেকে। এই এবং শাড়িটা কিন্তু ভিউয়ার্স একেবারে 80 কাউন্টের একটা শাড়ি আছে, খুবই চমৎকার একটা শাড়ি এবং প্রাইসগুলো যদি বলি মাত্র ৩৭০০ টাকা হলে কিন্তু এই চমৎকার শাড়িগুলো আপনারা আমাদের Sayra Sharees থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এই একটা হচ্ছে ভিউয়ার্স সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে এটা হচ্ছে ভিউয়ার্স আঁচল, সম্পূর্ণ আঁচলটা খুবই সুন্দর করে কিন্তু জামদানি কাজ করা, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু অসাধারণ এবং ফুল বডিটা জুড়ে কিন্তু ঠিক এরকম কাজ করা আছে। দেখেন ওয়াও, চমৎকার শাড়ি এবং ভিতরেও কিন্তু ভিউয়ার্স কাটিং করা থাকবে। শাড়ির সাইড থেকে কিন্তু আপনার চমৎকারভাবে পাড়ও চলে আসতেছে। দেখার মতো শাড়ি, ভালো লাগবে অবশ্যই। যারা নিতে চাচ্ছেন একটু রিজনেবলের ভিতরে আমাদের থেকে কিন্তু মাত্র এই শাড়িগুলো পাচ্ছেন ৩৭০০ টাকার ভিতরে, ঠিক আছে। অনলি ৩৭০০ টাকার ভিতরে একেবারে অসম্ভব একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। সো দেরি করা যাবে না, অবশ্যই দ্রুত করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। যেরকম এটা হচ্ছে ভিউয়ার্স আঁচল, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, প্রতিটা শাড়ির ডিজাইনে কিন্তু একেবারে চেঞ্জ আছে এবং প্রত্যেকটা কিন্তু এক পিস করে আছে। যারা নেবেন খুব দ্রুত করে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। প্রাইসটা থাকবে মাত্র ৩৭০০ টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন আমাদের Sayra Sharees থেকে। আচ্ছা, এখন দেখাবো অনেকেরই ফেভারিট একটা কালার, ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার আছে। এটা থাকবে আপনার শাড়ির ফুল আঁচলটা এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিউয়ার্স আমি আবারও বলে দিচ্ছি এক পিস করে থাকবে, হ্যাঁ প্রতিটা শাড়ি কিন্তু এক পিস করে থাকবে এবং কাজের কোয়ালিটি ফিনিশিং কিন্তু অসাধারণ। একেবারে একটি কাউন্টার একটা শাড়ি আমাদের Sayra Sharees থেকে অনলি পাচ্ছেন ৩৭০০ টাকায়। জি মাত্র ৩৭০০ টাকায়। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন।
আচ্ছা, জামদানির ভিতরে কিন্তু সব থেকে চমৎকার একটা কালার, যেটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে। দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, পছন্দ হওয়ার মতো একটা কালার আছে এবং প্রতিটা ডিজাইনে কিন্তু ভিউয়ার্স চেঞ্জ আছে এবং আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা এক পিস করে আছে, পরবর্তী পিস চাইলে কিন্তু দেওয়া যাবে না। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র ৩৭০০ টাকা। জি, অনলি ৩৭০০ টাকা। দেখার মতো একটা শাড়ি পাচ্ছেন আমাদের Sayra Sharees থেকে মাত্র ৩৭০০ টাকা। সো দেরি করা যাবে না। এই একটা হচ্ছে ভিউয়ার্স সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, কালারটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচল। ওয়াও, কত সুন্দর, দেখলে পছন্দ হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে যে কোনো জায়গায় ওকেশনালি কিন্তু এই শাড়িগুলো ব্যবহার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র ৩৭০০ টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ফেলেন। এই যে আরেকটা নিয়ে আসলাম ভিউয়ার্স রেডের ভিতরে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলের প্রসঙ্গটা, সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে সুতার এবং এটা থাকবে আপনার ফুল বডি। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল আছে, অনলি ৩৭০০ টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আচ্ছা, যারা জলপাই কালারের ভিতরে চাচ্ছেন, একটু লাইটওয়েট কালার আছে, যে কোনো রং মানের আপনারা কিন্তু এই শাড়িগুলো পরতে পারেন। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল এবং এটা থাকবে শাড়ির ফুল বডি। ওয়াও, কি সুন্দর শাড়ি, এক দেখে পছন্দ হওয়ার মতো একটা শাড়ি, মাত্র ৩৭০০ টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলেন। ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করলে আপনারা এই শাড়িগুলো আমাদের Sayra Sharees থেকে খুব সহজে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে। আর যারা যারা আমাদের সরাসরি শপে চলে আসতে চান, আমি শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে চলে আসলে কিন্তু শাড়িগুলো দেখে শুনে নিজেদের ইচ্ছে মতো পছন্দ করে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।